ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম বাটিকের উপর, যেটা কিন্তু হচ্ছে কি থাকবে অনেক সুন্দর সুন্দর কাজ করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, যশোর হাতের কাজের কিন্তু হচ্ছে কাজগুলো দেখেছেন। এবার কিন্তু হচ্ছে বাটিক ড্রেসের উপর কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, ডিজাইনগুলো সুন্দর। তো এত সুন্দর সুন্দর বাটিকের যে কাজ করা, এত সুন্দর ড্রেসের প্রাইস শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ ইউনিক গলা করা, গলার মধ্যে কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। তো হচ্ছে ইনশাল্লাহ কাপড় কোয়ালিটিও সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এরকম কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। গলায় কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা চলে আসবে। তো অনেক কাপড়ের সামনে পূজা চলে আসছে, অনেক কাপড়ে যাচ্ছেন যে রুচি সম্পন্ন কিছু বাটিকের ড্রেসগুলো নেওয়ার জন্য। প্যান্টের কাপড়টা কটন, তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা থাকবে। দোপাট্টাটা একটু খুলে দেখাবো ইনশাল্লাহ। আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। দেখেন কত সুন্দর হচ্ছে দোপাট্টা হতে পারে। এই হচ্ছে দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির বাটিকের ড্রেসের প্রাইস মাত্র কত টাকা দিয়েছি, মাত্র হচ্ছে যে, তো এই কালারটাও দেখতে পারেন সম্পূর্ণ, এটাও কিন্তু হচ্ছে সুতার কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। দেখেন কালারের ডিজাইনে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। স্লিভের পার্টও নাকি সম্পূর্ণ কাজ করা চলে আসবে। তাহলে কি দেরি করা যায়? এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটারও কিন্তু হচ্ছে প্রাইস মাত্র হচ্ছে যে তেরোশো টাকা। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা কি হোলসেল প্রাইস হবে। এটা হচ্ছে মাস্টার কালার, সব আপুদের ফেভারিট কালার, ডিজাইন কম্বিনেশন। অনেক আপুরাই চাচ্ছেন রুচিসম্মত ড্রেসগুলো নিয়ে বিক্রির জন্য। আমি বলবো এই ড্রেসটা যখন ইনশাল্লাহ নেবেন, এত কম প্রাইসে সম্পূর্ণ বুটিক্সের বাটিকের three piece কেউ দিতে পারবে না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র হচ্ছে তেরোশো টাকা, সুতার কাজ করা। ফাইনালি অনেক সুন্দর কালার কম্বিনেশনটা চলে আসবে। বিলাল এন্টারপ্রাইজের শপটা কিন্তু সম্পূর্ণ হোলসেল শপ, বিশ্বস্ত শপ। অনেক আপুরাই কিন্তু রুচিসম্মত বাটিকের ড্রেসগুলো নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, চলে আসবেন বোন। এগুলা যদি রিটেল দোকান থেকে কিনেন ষোলোশো সতেরোশো টাকা লাগবে, বাট আমরা দিয়েছি মাত্র তেরোশো টাকা। আর ওনাটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, দুই পাশেই চারপাশে হচ্ছে পাইপিং করা, সম্পূর্ণ কোটা ওনার মধ্যে। স্লিভের পার্ট ওনাটা কি হচ্ছে কাজ করা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি। যারা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর সুন্দর বাটিক অন্য কোথাও পাবেন না বোন। যারা হাই রেঞ্জের ভালো কোয়ালিটির বাটিক চাচ্ছেন তাদের জন্য বলবো হচ্ছে এই বাটিকগুলো নিয়ে নেবেন। এগুলো হচ্ছে অনেক দামি বাটিক বোন, এত কম প্রাইজে শুধুমাত্র আমরাই দিচ্ছি। হোলসেল শপ, বিশ্বস্ত shop, Billal enterprise shop. সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক দিদিরা কিন্তু হচ্ছে লাল মেরুন কালারটা কিন্তু হচ্ছে চাচ্ছেন, বেস্ট একটা কালার। আশা করি এই ডিজাইনটা কিন্তু হচ্ছে সবার পছন্দের একটা বাটিক হবে। এখানে সম্পূর্ণরূপে কাজ করা চলে আসবে। এটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকায়, অনলি ফর অনলি ফর কত টাকা, মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এটা হচ্ছে স্লিভের পার্ট, এটাও সেম প্রাইজে দিচ্ছি।
এই কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। গলার ডিজাইনটা দেখেন, এই কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটাই কাজ করা চলে আসবে স্লিভের পার্টে, গলায় কিন্তু সম্পূর্ণরূপে কাজ করা। এইটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। দেখেন কতটা সুন্দর, এই কালারটা ইজিলি পারফেক্টলি একটা কালার। দুপাটার সম্পূর্ণ ডিফারেন্ট। মাত্র হচ্ছে যে অনলি ফর কত টাকায়? মাত্র হচ্ছে তেরোশো টাকা। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা চলে আসবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট, এটার প্রাইসও সেম চলে আসবে মাত্র তেরোশো টাকা, অনলি ফর তেরোশো। ছয় পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস দেওয়া যাবে। সবচেয়ে লাস্ট ওয়ান যে কালারটা নিয়ে চলে আসলাম, এটাও কিন্তু হচ্ছে সেম, মাত্র তেরোশো টাকা, অনলি ফর তেরোশো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই কিন্তু হচ্ছে ওই বাটিকের কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণরূপে কি দেখেন কালারের ডিজাইনে ভরপুর। Billal Enterprise, Billal এন্টারপ্রাইজের কালেকশন দেখে সবাই প্রেমে পড়ে যাচ্ছেন। মাত্র তেরোশো, অনলি ফর তেরোশো, অনলি ফর তেরোশো। এগুলো সব তেরোশো টাকা। প্রত্যেকটা ভিডিও কলে দিয়ে দেখে নেবেন, মাত্র তেরোশো টাকা, অনলি ফর তেরোশো টাকা। মাশাল্লাহ, কালারের ডিজাইনে পুরাই সুপারহিট, মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা অনলি ফর আপনাদের জন্য। অনেক সুন্দর বোন, নিয়ে নেবেন। ভিডিও কলে চাইলেও দেখে নিতে পারেন, তারপর এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে বাটিগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।